ও ভিক্টর, ভিক্টর, ভিক্টর না, না ভিক্টর না, এটা সিডি এইটটি রে মনে হয় মডিফাই করা। সাউন্ডটা সুন্দর আছে। আমি আগে চালাইতাম আর এক্স হান্ড্রেড। আরে গাড়ি ভাই, আমি বাসায় গেটে যাওয়ার আগে আমার বাসার লোক গেট খুললা দাঁড়াই থাকতাম, আর সাউন্ড এলাকায় সাউন্ড শুনলেই বুঝতো যে আমি আইতাছি। এইসব গাড়ি ভাই একটা আবেগ। আমার যদি নিজের বাসা হইতো আর গ্যারেজ থাকতাম, ওই আর এক্স হান্ড্রেডটা বেচতাম না। তবে স্টক জিনিস স্টকই ভাই। অনেক পোলাপাইন আছে, আমি যেমন আরেকটা চালাইছি, খালি হ্যান্ডেলটা চেঞ্জ করছিলাম, এছাড়া কিছু চেঞ্জ করি নাই। অনেক পোলাপান আছে পাসা মাসা ফুইলা সাউন্ড মাউন্ড বাড়াই না লইগা সাইলেন্সার মাইলেন্সার ফাড়ায়া আর এক সিডি। তারপর ছোটবেলায় দেখতাম ওই যে কারেন্ট আলারা এলাকায় কিছু গাড়ি চালাইতো, হোন্ডার সিডি হান্ড্রেড এইটটি এই টাইপের, চকাতেও চলতো। ওইটি হইছে গাড়ি ভাই, ওটি এমনি সাউন্ড সুন্দর, গাড়ি সুন্দর। ওইটি যদি মডিফাই করে ছাত্রী বানায় তাইলে কেমন হইলো? স্টক জিনিস স্টকই, নস্টালজিয়া যদি ফিল নিতে চায় তাহলে তো স্টকই বেস্ট।